Hey everyone, welcome my channel Sumana lifestyle. কেমন আছো তোমরা সবাই? আর আজ সকাল সকাল আমি আর বিশ্ব একটু ঘুরতে যাচ্ছি। আর ওদের বাড়ির সামনে চলে এসেছে। আর ওর আর আমার বাড়ির দূরত্বটা কিন্তু 1 মিনিটের রাস্তা, মানে আমাদের একই পাড়ায় বাড়ি। ওদের বাড়ির সামনে মন্দিরটায় গাছে ভীষণ সুন্দর ফুল ফুটেছে। আর এটা হচ্ছে রুদ্রতারা মন্দির। আর এখন আমি আর বিশ্ব সকাল সকাল বেরিয়ে পড়ছি মধ্যমগ্রাম, মানে আমাদের বাড়ি মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম থেকে আমরা দেগঙ্গা যাব। এটা বসিরহাট লাইনে দেগঙ্গা বেড়াচাপা ওই জায়গাটায় যাব। আর আমাদের ওখানে পৌঁছাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। আমরা মধ্যমগ্রাম চৌমাথা পার করে বাদু রোডটা ধরে যাব। ওখান থেকে কয়রা কদমগাছিটা রেলগেট পড়বো। ওই রেলগেট পার করে সোজা টাকি রোড, বসিরহাট টাকি রোড, ওই রোডটা ধরলে আমাদের যেতে সুবিধা হবে, মানে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যেতে পারবো দেগঙ্গা। এদিকে গ্রামের সৌন্দর্যটা কিন্তু ভীষণই ভালো লাগছিল। গ্রামের রাস্তাঘাট বলো, গাছগাছালি, এগুলো দেখে অন্যরকম একটা ইয়ে, যেটা শহরের মধ্যে আমরা খুঁজে পাই না। আর এদিকটার গাছের আমের বোল যে পরিমাণে ধরেছে দেখেই ভালো লাগছে। আর এখন তো গরমকাল, আর কিছুদিন পরে আমের সিজন। তো আমরা প্রায় চলেই এসেছি দাদু বাড়ির কাছাকাছি, মানে ওর ঠাকুর, মানে ওর গ্রামের বাড়ি, ঠাকুরদা ঠাকুমা ওখানে এখন থাকে, আমরা সেখানে চলে এসেছি। এই পৌঁছে গেছি ওদের বাড়িতে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঠাকুরদা, মানে দাদু, সম্পর্কে আমার ঠাকুরদা শ্বশুর হবে। তো ওই দাদু যেই বলছি দাদু হাই করে দাও, দাদু হাই বলছে, সেটা ভিডিওর মধ্যে নেওয়া হয়নি। আর দাদু দেখছি এখানে গোটা মুরগি কিনে এনেছে, তো আজ চিকেন রান্না হবে।
আর এই যে বাড়িটা দেখছো, এটাই হচ্ছে আমার হবু শ্বশুর বাড়ি। তো এখন আমার হাজব্যান্ড মানে হবু বর, সে এখন আমাদের চিঙ্কি মানে চিঙ্কি এই ছাগলের বাচ্চাটাকে নিয়ে একটু মাঠে যাব, আমরা একটু ফটো তুলবো। তো এখন আমরা মাঠের দিকে যাচ্ছি, মানে বাড়ির ঠিক পেছনেই মাঠটা আছে, সেই মাঠে গিয়ে আমরা একটু চিঙ্কিকে নিয়ে আদর করছি। আর আমার কিন্তু ছাগলের বাচ্চা ধরতে খুবই ভয় লাগে, তাও আমি ধরেছি একটু ফটো তোলার জন্য। আর ওইদিকে দূরে আসছে ছাগলের দল, মানে এই বাচ্চাটার বন্ধু বান্ধব
বাচ্চা ওর মাটা দেখে কাঁদছে না।
না না, ওদের সাথে ঘোরে।
যেগুলো, তো ওরা আসছে, ও এখন ছটফট করছে, আমি তো ওকে ধরেই রাখতে পারছি না, তো আমি ওর হাতে দিয়ে দিলাম।
এই ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না। ওরকম করে কেউ ধরে?
আমরা এখন এই জমিতে চলে এসেছি, মানে ওই ওদের জমিতে। তো এখন আমরা মাংস রান্না করার জন্য পেঁয়াজ, রসুন আর লঙ্কা তুলতে এসেছি জমি থেকে, এখন সেগুলোই তোলা হচ্ছে।
না না না, তোলো।
আর এই টাটকা সবজি দিয়ে রান্না করে খেতে তো আমার
মোটা মোটা দেখে না,
এই তো,
ফার্স্ট টাইম আমার আর ভালোই লাগবে। আর সত্যি কথা বলতে সত্যিই খুব সুন্দর টেস্ট হয়েছিল রান্নাগুলো।
বেশি না,
আর এই জমিতে কিন্তু অনেক কিছুই চাষ করা হয়েছে এবছরে।
আর নিতে হবে না, আর নিতে হবে না, ব্যাস ব্যাস চলে আসো,
পটলেও চাষ হয়েছে, আর পালং শাকের কিছুদিন আগে ধনেপাতা চাষ হয়েছিল, আর পাশের জমিতে কচু গাছের চাষ হয়েছে।
চলো।
তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুই তোমরা দেখতে পারবে।
এখনো পটল হয়নি না, ফুল
এইখানে এইটা ফটো আছে।
ঠিক আছে।
বেগুন, বেগুন।
দেখি তো লঙ্কা হয়েছে নাকি। না দেখো বেগুন, দেখো তো, দেখো কোথায় বেগুন, এই ছোট্ট ছোট্ট।
ভেতরের দিকে আছে,
হ্যাঁ এ বাবা, যা উঠছে না,
উঠছে না রসুন, দেখ দেখো রসুন কি হয়ে গেছে। তোলো তোলো তোলো।
বেশি শুকিয়ে গেছে। জল না মিনেল লাগে। বেগুন এটাতে আছে, বড় হয়নি এখনো।
কিন্তু রসুন কি হবে?
না না না, তোলো, ওই ওই দিকে ওখানে একটা তোলো তোলো। এই যে লঙ্কা হয়েছে দেখো দেখো, এই যে লঙ্কাগুলো তুলতে পারো।
এই লঙ্কাগুলো তুলতে পারিস।
তুমি তোলো, তুমি তোলো।
এদিকে রসুনগুলো তো মানে ভালোই শুকিয়ে গেছে, তাই মাটি থেকে সেইভাবে তুলতে পারছিলাম না, তাই দাদু নিড়ে নিয়ে এসে রসুনগুলো পটাপট করে তুলে দিচ্ছে।
আল্লাহ
আর এদিকে তো বেগুন তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। আজকে একে বেগুনের ঘ্যাট রান্না করে খাওয়াবো, মানে এত পরিমাণে বেগুন তুলছে, বেগুন মনে হয় ভালোবাসে খুব।
কোথায়? এদিকটা দাঁড়া, এদিকটা দাঁড়া, এদিকটা ইয়ে ভিডিও খারাপ আসছে। হ্যাঁ এদিকটা ভালো আসছে।
তোরা যদি না আসতি এখন আমার কচু হাতে থেকে এই নিয়ে নি কচু নিয়ে যেতে হবে, ধনে পাতাগুলো মারতে হবে, ওগুলো বিক্রি করতে হবে, করিয়ে তারপরে কচু ভাঁটি দেবো।
এদিকে জমি থেকে সব সবজি তোলা হয়ে গেছে, মানে যেগুলো কাজে লাগবে।
আর একদিন বসে থাকার আমার কোনো উপায় নেই।
তো তারপর হট করে মনে পড়লো তো আমাদের তো
গাছে চইহাল নেবে ইনি, কি নেবেন তো?
এই বলে বসা।
কাঁঠালও চলে এসেছে দেখো গাছে, এই কচু গাছ লাগিয়েছে দাদু। আর এখানে দু একটা মানে ধনে পাতা চাষ হয়েছিল, তুলে ফেলেছে। আর এখানে তোমার পালং শাক আছে, দেখি পালং শাক দিয়ে কোনো একটা রেসিপি করা যায় কিনা। উনি এখন চই কাটতে ব্যস্ত। কি কাটতে পারছো?
হুম,
দেখো দেখো তো কার কোনটা নেবে।
একটা তো সার্চিং সার্চিং সার্চিং। এটা নিয়ে না
না না না,
নতুন পাতা হয়েছিল, ঠিক আবার এখানে ফুল তুলে।
চলো।
আচ্ছা, কটা ছিম নিতে হবে?
সিম কোথায় পাবো?
এই তো এই পাশে, ওই যে ওই ওখানে একটা বড় পালং শাক আছে, ওই কোনো আসো। কোনটা তুলছো? কোনটা তুলছো?
এইটা।
তোলো তোলো। কত সবজি আজকে,
এদিকে আস,
কলাও হয়েছে দেখো।
এদিকে আয়, এদিকে না,
এই তো আসো, এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো।
এই দেখো কত সিম। আচ্ছা ওই তো, এই দুটো।
এটা নেবো?
হুম হ্যাঁ,
হ্যাঁ, কটা বাজে দেখো তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এদিকে জমি থেকে সব সব্জি তুলে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর আসার পর এখানে সব সবজিগুলো কেটে নিচ্ছে। আজকে রান্নাটা আমিই করব, যেহেতু ঠাম্মা অতটাও পারে না, মানে ঠাম্মার বয়স হয়ে গেছে, ঠাম্মা সেইভাবে এখন রান্না বান্না করতে পারে না। আর এমনি এখানে আসলে আমি প্রায় টাইম দিনই আমিই রান্না বান্না সব কিছু করি।
মানে পেঁয়াজ অল্প একটু কাটছি, মানে পুরোটাই যে কাটতে হবে কোনো কথা নেই,
তো আজকে প্রথম আমি কাঠের জালে রান্না করব।
মানে দেখাতে হবে সত্যি তাই। গোটা রসুন দিয়ে দেখুন।
মশলার জলটা এখনো বেরোবে, কিন্তু অনেকটাই মশলা বেরোচ্ছে। সব ফুরিয়ে যাচ্ছে মুখে।
রান্নার হাতটাই দেখাবো।
ও ঠিক আছে, আমাদের দেখাবে পরে।
এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আজকে আমরা কলাই পাতায় খাওয়ার ইচ্ছা হলো। আমার কলাই পাতায় খেতে খুবই ভালো লাগে।
নাও না, একটা নাও, দুটো নাও।
তো ঠাম্মা এখন ভাত বেড়ে দিয়েছে আর এ খেতে বসে গেছে। মুখটা দেখে মনে হচ্ছে প্রচুর খিদে পেয়েছে। আর কাঠের জালে রান্না সত্যি বলতে মানে নিজে রান্না করেছি বলে তাই না,
না শাক নে অনেক,
মাংস চলে এসেছে।
সত্যি খুব ভালো লেগেছে কাঠের জালে রান্না।
নে।
আমি ফার্স্ট টাইম করলাম আর মাংসটাও
আমাদের দুজনে খাবো না, তুমি রাখো।
তুমি নেওয়া
ভীষণই সিদ্ধ হয়ে, মানে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছিলো।
ওরা তো নিচ্ছে না। আমি আলু ভাজা দিলে শাক দিয়ে আমি খেললাম। কতটা নেবো বলো দিন?
কেমন হয়েছে?
আমি আগে তাহলে আলু ভাজা দিত না। আরে তুই কি বেগুন ভেজে তো খা,
খেয়েছি তো।
একটু সংসার একটা নে, ওরা নেবে না। তাহলে আমরা আলু মাখাই নেবো না, এই ঝোলটাতে আলু মাখা।
খাওয়া দাওয়া করার পর বিকালের দিকটা আমি একটু রিলস বানিয়ে নিয়েছিলাম, কিছু মাঠে গিয়ে রিলস বানিয়ে নিয়েছি। রিলস বানিয়ে নেওয়ার পর তারপর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আর এদিকে আমাদের বাড়িও আসতে হবে। আর আমার এই রিলসগুলো কিন্তু ইনস্টাগ্রাম Sumana Patra 9406 আর আমার এই চ্যানেলে পোস্ট করা আছে শর্টসে, প্লিজ একবার চেক করে নেবেন। তারপর ছাদে গিয়ে ওর একটু অ্যালোভেরা গাছ ছিল, ওই গাছগুলো একটু ভালো করে মাটিতে বসিয়ে দিল। গাছগুলো ভালোই বড় হয়ে গেছে, প্রায় সন্ধ্যাও হয়ে আসলো। তারপর এখানে সব কাজকর্ম কমপ্লিট করে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে ও জুতো পরে নিচ্ছে, আমরা বেরাবো এখনই। আর আমাদের এখান থেকে যেতে বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 1 ঘন্টা মতোই লাগে। আর এদিকেও জুতো পরছে, এদিকে ঠাম্মাকে বলছি যে ঠাম্মা আমরা আসছি, পরে আবার আসবো। আর এই যে তোমাদের রুমগুলো শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের রুম, তার পাশের রুমটা হচ্ছে ওর ভাইয়ের। এখনও পুরোপুরি রুমগুলো কমপ্লিট হয়নি, সব কাজ করছে, ফল সিলিংয়ের কাজ, এখনও রঙের কাজ হবে। আর এদিকে রান্নাঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিছু কাজ বাকি আছে, মানে প্রত্যেকটা ঘরে এখনও রঙের কাজ।
ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো ফেরার পথে রোডের সাইডে একটা চায়ের দোকান চোখে পড়লো। তারপর একটু গাড়িটা থামিয়ে আমরা এখানে দুজন মিলে কিছুক্ষণ মানে 10 মিনিট মতো সময় কাটিয়ে এখানে চা খেয়ে তো বেশ কিছুটা সময় আমরা এখানে কাটালাম। আর এখন কিন্তু টাকি রোড মানে গ্রাম সাইডটা কিন্তু অনেকটা উন্নত হয়ে গেছে। তোমরা আসলে দেখতেই পারবে টাকি রোডের সাইডে অনেক ধাবা এবং চায়ের দোকান, মানে কিছুটা সময় কাটানো যাবে এখানে। মানে আগের মতো আর এই রোডটা নেই, অনেকটাই উন্নত হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগে থাকলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর এটা আমার প্রথম ব্লগ, যেহেতু অনেক ভুল ত্রুটি হয়েছে জানি জানি, নেক্সট টাইম এগুলো সব কিছু ঠিক করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এই ব্লগটা এই পর্যন্তই, টাটা।